গার্লসের readymade dress three piece collection দেখতে পাচ্ছেন। গার্লসের রেডিমেড ড্রেস কত চমৎকার চমৎকার দু হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন। গার্লসের রেডিমেড থ্রি পিসের প্রায় একশোর উপরে নতুন নতুন ডিজাইন রয়েছে। এগুলো সবই হচ্ছে আপডেট দু হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন, একেবারে ফ্যাক্টরি থেকে পাইকারি নিতে পারবেন। দর্শক, এটি হচ্ছে ঢাকার মিরপুরে অবস্থিত সজীব ফ্যাশনের নিজস্ব ফ্যাক্টরি। দেখতেই পাচ্ছেন এই ফ্যাক্টরিতে ওয়ার্কাররা কাজ করতেছে এবং এখান থেকে আপনারা সব থেকে কম দামে লেডিস গার্লস রেডিমেড এই ড্রেসগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা যা সন্ধান দেওয়ার চেষ্টা করি। ভিডিওর স্ক্রিনে এই প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও কলে কিংবা স্যাম্পল দেখে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে অর্ডার করে পাইকারি নিতে পারবেন। তাদের এখানে যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, একেবারে রিজনেবল প্রাইসে মার্কেটের থেকে অনেক কম দামে পাইকারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এরূপ নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত মূল তৈরিকারকের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে।
তাই তো এখানে স্যাম্পল রেখেছি এবং এদিকে এগুলো সবই হচ্ছে আপনাদের এই পঁচিশ সালের ঈদ উপলক্ষে তৈরি করে রেখেছেন।
হ্যাঁ, এগুলো সব স্যাম্পল ভাই। হ্যাঁ, ঈদ উপলক্ষে তৈরি, এগুলো সবই স্যাম্পল প্যাকেট। হ্যাঁ, যেমন একটা ড্রেস, এটা হলো তিন থেকে আট বছর বাচ্চার।
ওকে, তিন থেকে আট বছরের বাচ্চাদের।
হ্যাঁ, তিন থেকে আট বছর বাচ্চার হাতা থেকে শুরু করে খুবই ইউনিক একেবারেই।
ওকে, এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
এই যে একটা ড্রেস ভাই, একেবারে আপডেট ভাই, একেবারে আমাদের ডিজাইন হলো কারো ডিজাইন লাগে মিলবো না।
আচ্ছা আচ্ছা, একদম আপডেট কালেকশন, কারো ডিজাইন মিলবে না।
এই দেখেন ভাই, এই দেখেন
ওকে, অনেক সুন্দর সুন্দর অনেক কালেকশন, এই তো
অনেক কালেকশন। তারপরে এই যে একটা কালেকশন ভাই, ঠিক আছে, এটাও তিন থেকে আট বছর বাচ্চার।
এটাও তিন থেকে আট বছরের বাচ্চাদের।
হ্যাঁ, এটা কিন্তু কোটি স্টাইলে, ঠিক আছে, ক্রিস্টাল লাগানো আছে, অরিজিনাল ক্রিস্টাল ভাই, একটা দেখার মতো ডিজাইন, একটা ডিজাইন একবারে।
আচ্ছা ওকে, একেবারে ওকে, এগুলো সবই হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ, এমব্রয়ডারি করা, ব্লক প্রিন্ট করা, ঠিক আছে বাচ্চার ভাই।
আচ্ছা, এক থেকে ছয় বছরের বাচ্চাদের।
হ্যাঁ, জর্জেট, আর ভিতরের ইনারটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, অরিজিনাল চায়না লিলেন।
আচ্ছা ওকে, আরো ইউনিক একটা কালেকশন দেখেন দর্শক, এক কেজির মতন ওয়েট হবে।
এটাও আরো ইউনিক। হ্যাঁ, আরো ইউনিক। এটা ওজন প্রায় এক কেজির মতো, এত বড়। হ্যাঁ, এটা যে ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, ভিতরে আপনার ইনার ব্যবহার করা হয়েছে অরিজিনাল চায়না লিলেন বাচ্চার এটা।
ওকে, অরিজিনাল এক থেকে চার বছরের।
হ্যাঁ, আমি কিন্তু এখানে সব সাইজগুলো দেখাচ্ছি। এটা এক থেকে চার, আমি এটা ধারণা দিয়ে দিই যে আমাদের প্রোডাক্টের প্রাইস হবে তিনশো ত্রিশ টাকা থেকে পাঁচশো আশি টাকা এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে তিনশো তিরিশ টাকা থেকে স্টার্টিং পাঁচশো আশি টাকার মধ্যে।
হ্যাঁ, এই ফ্রকের আইটেমটা, এই যে একটা দেখুন, তিন থেকে আট বছর বাচ্চার ভাই, এই যে।
জি জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন দর্শক,
তারপরে এই যে একটা তিন থেকে আট বছর বাচ্চার, এই যে একটা দেখুন।
তিন থেকে আট বছরের বাচ্চাদের। ওকে,
আর আমাদের এখানে আসার জন্য সরাসরি আসার জন্য যোগাযোগের ঠিকানা হচ্ছে গিয়ে মিরপুর দুই নাম্বার সনি সিনেমা হলের পিছনে।
ঢাকা মিরপুর দুই নম্বর সোনি সিনেমা হলের পিছনে।
হ্যাঁ, সনি সিনেমা হলের পিছনে কাঁঠালবাগ মসজিদের সাথে আমাদের বিল্ডিং।
ওকে, কাঁঠালবাগ মসজিদের ঠিক সাথেই।
জি, অথবা মসজিদের সামনে এসে ফোন দিলেও হবে, আমরা তাকে রিসিভ করি।
আচ্ছা ওকে, এদিকে ভাই আমাদেরকে দেখাচ্ছেন এক এক করে প্রচুর কালেকশন, এক হাজার উপরে আইটেম রয়েছে।
প্রচুর ভাই, প্রচুর কালেকশন।
ভাইরা হচ্ছে প্রাইস গুলো বলতেছে না, যেহেতু তারা প্রোডাকশন করে এবং তারা। ওকে, এগুলো সবই হচ্ছে কত বছর থেকে কত বছরের ভাই?
এগুলো এখানে এক থেকে আট বছর পর্যন্ত আছে ভাই।
এক থেকে আট বছরের এখন আমরা যেগুলো দেখাচ্ছি তো।
হ্যাঁ, এগুলো এক থেকে আট বছরের বাচ্চা।
আচ্ছা, আট বছরের কত ফ্যাশনেবল ড্রেস দেখেন দর্শক।
তারপরে এই যে একটা দেখুন, এগুলো এক এক থেকে আট বছরের বাচ্চা। এই যে অস্থির অস্থির কালেকশন ভাই।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর অস্থির অস্থির কালেকশন। ওকে,
এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু বেবি ফ্রক, সবই Baby frock.
baby frock.
এখানে গ্রুপ ওয়াইজ ভাগ করা আছে, ঠিক আছে।
ওকে, এখানে আমরা গ্রুপ গ্রুপ ভাগ করে রেখেছি। ওকে, এই যে দেখেন।
এটা আছে এক থেকে চার বছর বাচ্চার, ঠিক আছে।
আচ্ছা, এক থেকে চার বছরের বাচ্চাদের
তো এখানে যা দেখছেন সবই খুবই ইউনিক একটা কালেকশন।
ইউনিক একটা কালেকশন, সত্যি অসাধারণ একটা কালেকশন।
হ্যাঁ, খুবই ইউনিক, ঠিক আছে। এটা কিন্তু হাতের কাজ আছে, টার্সেল লাগানো।
আচ্ছা, ভাই।
তারপরে সাত থেকে চোদ্দ বছর বাচ্চার এই কালেকশনটা অ্যাভেলেবেল পাবেন না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে দেখেন, আমরা দেখিয়ে দিই কটনের মধ্যে
এই যে একটা দেখুন, এটা কটনের উপরে ভাই, এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্কের কাজ করা, সুন্দর লেস লাগানো আছে, কটন লেস। তারপরে এটার মধ্যেও কালার আছে, দুই থেকে তিনটা কালার।
দুই থেকে তিনটা কালার হবে।
হ্যাঁ, এই যে তো আরো একটা সুন্দর কালেকশন ভাই, সাত থেকে চোদ্দ বছর বাচ্চা, ডলার ওয়ার্কের কাজ বাচ্চার।
আরো একটা সুন্দর কালেকশন, এগুলো সাত থেকে চোদ্দ বছরের।
জি, এটার কাটিংটা একটু ব্যতিক্রম আছে।
এই যে দেখেন,
হ্যাঁ, এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে।
জি জি, সিকোয়েন্সের কাজ করা।
হাতাটা ওই যে কত সুন্দর একটা ড্রেস দেখুন, সাত থেকে চোদ্দ বছর বাচ্চার।
ওকে,
এটার কাটিংটাও খুবই ব্যতিক্রম ভাই।
সাত থেকে চোদ্দ বছরের।
দেখুন, এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্কের কাজ করা আছে, জলছাপা প্রিন্ট আছে দেখুন, ব্লক প্রিন্ট।
আচ্ছা, ওকে,
তারপর এই যে একটা, এটা হলো এটা কালার, ঠিক আছে।
এই যে দেখেন, এটার মধ্যে কালার।
কালারটা কিন্তু অস্থির ভাই, আপনার দুইটা কালার হয়েছে, দুইটা কালারই
জি জি, প্রত্যেকটা ড্রেসেরই কালার থাকে, আমরা সবটা আসলে
দেখুন। এটাও শর্ট টপস, শর্ট টপস তো জিন্স টাইসের সাথে হেভি লাগে।
আচ্ছা, প্লাস এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, এমব্রয়ডারি করা।
ওকে,
তারপর এই যে একটা সাত থেকে চোদ্দ বছর বাচ্চার, এটার তো ঘের একটু দেখাই যে ভাই ঘের কত বড়, বাচ্চারা পরবে আরাম তো পাবেই।
আচ্ছা, জি জি, ওকে, অস্থির।
সাত থেকে চোদ্দ বছর বাচ্চার কালেকশন এগুলো।
ওকে, সাত থেকে চোদ্দ বছর।
হ্যাঁ, এগুলোর প্রাইসটা হবে আপনার পাঁচশো তিরিশ টাকা থেকে। আপনার প্রত্যেকটাই সিঙ্গেল কালার ব্লিস্টার, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা সাত থেকে চোদ্দ বছর বাচ্চার,
জি জি, আমরা ভিডিওতে জাস্ট সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন।
এক কথায় যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার, ফোন নাম্বার, ঠিকানা এ টু জেড দেওয়া রয়েছে। বাচ্চার
জি, সাত থেকে চোদ্দ বছর বাচ্চা ভাই। আসলে প্রচুর ডিজাইন আসতেছে, আরো ডিজাইন তো অলরেডি কত কালেকশন চলে আসছে, আরো প্রচুর প্রচুর ডিজাইন আসতেছে, প্রচুর ডিজাইন।
জি, মানে কত কালেকশন আর দেখানো যায় বলেন?
এখানে যা দেখতে পাচ্ছেন ভাই সব সাত থেকে চোদ্দ বছর বাচ্চার কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন চোদ্দ বছরের বাচ্চাদের কালেকশন।
সব সাত থেকে চোদ্দ বছর বাচ্চার। দেখুন
ওকে, ডিজাইন রয়েছে, আমরা এখানে কত কালেকশন আসলে আপনাদেরকে দেখানো যায়। এগুলো কি কালেকশন ভাই?
এগুলো ভাই থ্রি পিস, ঠিক আছে। আমি আপডেট কিছু কালেকশন দেখাই যেটা রিসেন্টলি দুই একদিনের মধ্যে আসছে, ঠিক আছে।
থ্রি পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেকশন।
থ্রির একটা ড্রেস, এটা হলো আপনার একটা এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্কের কাজ করা, একটা সফট জর্জেটের উপরে আপনি প্যানেলও দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা।
ওকে, আচ্ছা, জি জি,
সাত থেকে চোদ্দ বছর বাচ্চার ভাই, হ্যাঁ পুরো বডি এমব্রয়ডারি করা, একটা ভারী এমব্রয়ডারি, ঠিক আছে।
সাত থেকে চোদ্দ বছরের। আচ্ছা
আপনার এটার ইনার যেটা অরিজিনাল থ্রি পিস কালেকশন, এটার মধ্যে আর একটা আকর্ষণীয় কালার চলে আসে অলরেডি।
ওকে
এই যে দেখুন ভাই, অস্থির অস্থির।
ভাই, সেই কালেকশন, অস্থির কালেকশন,
এটা এটা বাচ্চারা পড়লে এটা যে একবার বাস্তবে দেখবে ওই উনি এটা না নিয়ে দোকান থেকে বের হবেন। তারপরে এই যে একটা দেখুন, একটা আনকমন একটা কালার, হ্যাঁ ধুতি সালোয়ার টাইপের।
প্রচুর কালেকশন প্রিয় দর্শক দেখেন। জি জি ভাই, এটা তো সেই একটা কালেকশন। আচ্ছা,
আর এই হলো একটা সফট জর্জেটের উপরে আপনার সিকোয়েন্স কাজ করা, পুরো জর্জেট আছে এখানে।
ওকে,
আর ব্যাক পার্টটা ভাই, ব্যাক পার্টটাও খুবই ডিজাইন, ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর একটা ডিজাইন।
তারপর একটা জিনিস দেখাই, এখানে আপনার পার্ট বাই, হ্যাঁ একটা part three piece, এটা হলো পাঁচ থেকে বারো বছর বাচ্চার, হ্যাঁ চোদ্দ বছর বাচ্চার।
পার্ট দেওয়া রয়েছে, কয়েকটা পার্ট। ওকে, three three piece, readymade three piece এবং টোটাল পাঁচ থেকে বারো বছরের, সাত থেকে চোদ্দ বছর।
হ্যাঁ এই হলো হাতাটা, হাতা কুচি দেওয়া আছে, স্টাইল করা।
আচ্ছা, ওকে,
আর পুরো বডিতে আপনার ব্লক প্রিন্ট করা আছে। হ্যাঁ এই যে হলো ওড়নাটা।
জি জি, এগুলো আপনারা নিজেরা ডিজাইন দিয়ে করেন?
হ্যাঁ ভাই, এটা আমরা নিজস্ব ডিজাইনার দ্বারা তৈরি করা।
ওকে,
তারপরে ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট সব আমাদের নিজস্ব।
সব নিজস্ব।
এই দেখুন আমাদের প্রোডাক্ট একটা হান্ড্রেড পার্সেন্ট কিউসি হয়, এটা নিয়েও কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
তারপরে ফিনিশিং যা আছে। তারপরে এই যে একটা ফোর পিস ভাই, এক্সট্রা কোটি, আপনার কোটিটা আলাদা ইউজ করতে পারবে।
আচ্ছা, জি জি,
এ হলো ওড়নাটা, এ হলো পুরো জামার ঘেরটা ভাই, প্রচুর ঘের।
ঘেরটা দেখ। আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন যে মেরুন কালার ফেব্রিক্স দিয়ে আপনার কত সুন্দর করে ডিজাইন করা আছে। এক পা এ পর্যন্ত আপনার একটা জামা তৈরি হবে একটা সালোয়ার দিয়ে, পা তো আর একটা আছে এখানে।
জি, আচ্ছা
এরকম একটা অবস্থা যে আমরা ফেব্রিক্সে কোনো কমতি করি নাই।
আচ্ছা,
পরে এই দেখুন, এটা এক থেকে ছয় বছর বাচ্চার ভাই, এক এক বছর বাচ্চা থ্রি পিস পরবে এখন থেকে।
এক থেকে ছয় বছরের।
এই দেখুন, এই যে এটাও কিন্তু টু পার্টে, ঠিক আছে।
আচ্ছা, জি,
স্কার্টটা দেখুন ভাই, মাল্টি কালারের ব্লক প্রিন্ট করা, একের পুরো স্কার্টে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের ব্লক প্রিন্টও কিন্তু উঠবে না খুবই।
জি,
এগুলো হচ্ছে চোদ্দ বছরের, এটা আছে, হ্যাঁ এটা আছে তিন থেকে আট বছর বাচ্চার, ঠিক আছে।
সাত থেকে চোদ্দ বছর। এটা আবার তিন থেকে আট বছরের বাচ্চাদের। ওকে,
এই হলো ওড়নাটা, দেখুন ভাই কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, এটাও তিন থেকে আট বছর বাচ্চার।
অসাধারণ কালেকশন। তিন থেকে আট বছর।
তারপরে এটাও তিন থেকে আট বছর বাচ্চার রেডের মধ্যে, এটার সাথে থাকবে মেরুন কালারের।
আচ্ছা,
আর তারপরে এই যে একটা ড্রেস, এটাও তিন থেকে আট বছর বাচ্চার।
এটাও তিন থেকে আট বছর।
হ্যাঁ, এটাও কিন্তু প্রো স্কার্টে আপনার ব্লক প্রিন্ট করা, জামা এমব্রয়ডারি করা, দেখছেন ফোর পিস।
আচ্ছা, ওকে,
এটা আপনার কোটিটা আলাদা ব্যবহার করতে পারবে। এই হলো জামাটা, এটার সাথে যেহেতু লং জামাটা এই জন্য সালোয়ারটা আপনার যে চোস টাইপের দেওয়া হয়েছে।
সাথে ওড়না আছে।
স্কার্ট, এটা এক থেকে তিন থেকে আট বছর বাচ্চা, ঘের কিন্তু অনেক বড়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা নিজস্ব স্ক্রিন প্রিন্ট করা ভাই, উঠবে না, ঠিক আছে স্যার এটা ভাই।
এক থেকে ছয় বছরের।
হ্যাঁ, এটার দেখেন ছয় বছর বাচ্চার স্কার্টের ঘের কত বড় দেওয়া, দেখছেন, বাচ্চারা পরবে আরাম পাবে।
আচ্ছা
এটা এক থেকে ছয় বছর বাচ্চার ভাই, এটা অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, অনেক সুন্দর।
দেখুন স্কার্টটা এখানে ম্যাচিং স্কার্ট, স্কার্টে কিন্তু ডিজাইন করা আছে ভাই, অস্থির ব্লক প্রিন্ট করা ভাই, উঠবে না, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
তাই এরকম এই যে যা দেখতে পাচ্ছেন এখানে আরো থ্রি পিস আছে, প্রচুর থ্রি পিস।
আচ্ছা
আর এগুলো ডিজাইনের শেষ নাই, একবারে চান্দাত পর্যন্ত খালি ডিজাইন আর ডিজাইন।
আচ্ছা,
তারপর সালোয়ারের একটা আইটেম চলে আসছে, সেটা হলো এই যে আপনার, হ্যাঁ সালোয়ার, এখানে এই যে কোমরে এলাস্টিক দেওয়া, স্মোকিং করা।
এই সাইডে সব হচ্ছে সালোয়ার কালেকশন। হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা,
এ হলো নিচে প্লাজো কাট, এটা তিন থেকে বারো বছর বাচ্চার কালার করছি।
জি, আচ্ছা, ওকে,
তারপরে এই যে এক কালারের ঢোল সালোয়ার ভাই, হ্যাঁ এটার মধ্যে আরো কালার চলে আসছে অলরেডি, অস্থির কালার।
ঢোল সালোয়ার। ওকে
এই একটা ড্রেস বাচ্চারা একটা প্যান্ট পরবে না, একবার পরলে বারবার পরতে মন চাইবে, এরকম একটা ঘরের ভিতরে রাফ ইউজ করার জন্য পারফেক্ট একটা স্কার্ট।
ওকে, স্কার্ট।
সাত থেকে চোদ্দ বছর বাচ্চার স্কার্ট, এই দেখুন ভাই প্রচুর গের।
ওকে, অসাধারণ, প্রচুর ঘের।
এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, এই দেখুন, এই যে কালার, এই যে কালার, ঠিক আছে, কালারেরও শেষ নাই ভাই।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে আপনাদের বয়েজের কালেকশন।
এটা হলো আমাদের বয়েজ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা
এখানে বয়েজ কালেকশন, এই দেখেন ভাই শার্ট চলে আসছে এখানে, মানে খুব উন্নত মানের একটা ভালো কোয়ালিটির শার্ট চলে আসছে অলরেডি।
আচ্ছা, জি, চারটা কালার আছে।
এই দেখুন শার্ট, এটার মধ্যে কালার আছে চারটা, এই একটা, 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 আর একটা আছে হলুদের মধ্যে, এবং চারটা কালার চলে আসছে।
ওকে, আচ্ছা, জি,
তারপরে শার্ট সেট, একেবারে ম্যাচিং প্যান্ট দিয়ে শার্ট সেট করা, একটা একটা। এগুলোর কালেকশনগুলো আপনার এই এই সাইডে আছে।
ওকে,
এখানে কিন্তু আপনার এই যে পাঞ্জাবি আছে ভাই, এই যে পাঞ্জাবি আপনার প্যান্ট সহকারে, একেবারে পাজামা সহকারে, হ্যাঁ পাজামা সহকারে সেট তৈরি করা।
আচ্ছা, ওকে, একেবারে প্যান্ট সহ। হ্যাঁ, পাঞ্জাবি পায়জামা সহ।
এই সেটগুলো দেখতে পাচ্ছেন, এই যে ভাই ইনটেক ব্লিস্টার, যারা নেবেন তারা ইনটেক ব্লিস্টার পাবেন।
ওকে, আচ্ছা, ওকে,
আর এখানে দেখতে পাচ্ছেন সবই আমাদের ডিসপ্লে করা আছে, সব ইনটেক পাবেন।
জি জি, ইনটেক। হ্যাঁ,
তারপরে এই যে শার্টের কালেকশনটা ভাই, এক করে দেখেন কত সুন্দর করে সাজানো শার্ট কালেকশনগুলো।
আচ্ছা, ওকে।
এই যে শার্ট, এখানে নতুন নতুন ডিজাইন চলে আসছে অলরেডি, ঠিক আছে।
জি জি
এগুলো প্রত্যেকটার মধ্যে কালার আছে, বিভিন্ন রঙের শার্ট।
আচ্ছা,
এই দেখুন, এই যে কুল, এই এটা ডাইং করা ভাই, ঠিক আছে, অরিজিনাল চায়না লিলেনের উপরে ডাইং করা।
ডাইং করা, ওকে,
আর এখানে দেখছেন প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
প্রিন্টের মধ্যে, ওকে,
আর এখানে কিন্তু আরেকটা কালেকশন চলে আসছে অলরেডি, পোলো টি শার্ট চলে আসছে, ঠিক আছে।
পোলো টি শার্ট,
এই দেখুন পোলো টি শার্ট, এই যে ফেব্রিক্স গুলো খুবই সফট, খুবই সফট, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু দেখুন কালার আছে ভাই, অনেকগুলো কালার আছে এখানে, অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার, আচ্ছা, ওকে,
তারপর তো টি শার্ট তো আছেই, বাচ্চাদের কোটি আছে, তারপরে প্যান্ট আছে।
আচ্ছা
দেখুন এখানে এই যে হাফ প্যান্ট, থ্রি কোয়ার্টার সব আছে, বয়েসের সব আছে।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.